ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে আমাদের দেশে, কিন্তু এই ছাত্রলীগ এখনো ঘুরে বেড়াচ্ছে অলিতে গলিতে। কতটুকু কার্যকর হচ্ছে এই আইন? আমরা চাই, আমরা ছাত্র সমাজ চাই যাতে এই বাংলার মাটিতে যারা ফ্যাসিবাদের ফ্যাসিবাদের দোসরদের বীজ বপন করছে সেই বীজতলা আমরা ধ্বংস করে দিব। আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছি এবং থাকবো। আরো একটা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনারা জানেন জুলাই বিপ্লবে আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছে। সেই শহীদদের যদি রক্তের সাথে আপনারা বেইমানি করতে না চান, তাহলে আপনারা আপনাদের পক্ষ থেকে ওই খুনিদেরকে দ্রুত আইনের ব্যবস্থা করুন। আর আপনারা উপদেষ্টা পদে যাকে বসিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী, ওনাকে অতি অবিলম্বে অতি অতি দ্রুত ওনার পদ থেকে অপসারণ করতে হবে। সেই দাবি জানিয়ে আজ আমরা ছাত্র সমাজ এখানে উপস্থিত হয়েছি। আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রচার করতে চাই, জানাতে চাই আমাদের দাবি আপনারা মেনে নেন, কেননা আমরা আপনাদেরকে বসিয়েছি এই পদে। তাই আমরা চাই আপনারা আমাদের পাশে আছেন এবং থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ছাত্র জনতা, এই মুহূর্তে বক্তব্য দিতে আসছে মহসিন কলেজের সমন্বয়ক এটিএম বাচ্চু।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী সালাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব ছাত্র জনতার মতাদর্শ, ছাত্র জনতার ম্যান্ডেটের বাইরে গিয়ে কাউকে আপনারা উপদেষ্টা করবেন না। এটা আপনাদের প্রতি আমাদের করজোর অনুরোধ। এই ফারুকী হচ্ছে শাহবাগী ফারুকী, যে আওয়ামী দোসর এবং যে বঙ্গবন্ধুকে লালন করে, একজন স্বৈরাচারের পিতাকে লালনকারী একজন ফারুকী কিভাবে উপদেষ্টা হয় আমরা জানতে চাই। হত্যা হত্যা মামলার উনপঞ্চাশ নম্বর আসামি আওয়ামী এমপির ভাই শেখ বশির কিভাবে এই উপদেষ্টা প্যানেলে জায়গা পায়? আমরা ছাত্র জনতা জানতে চাই এই উপদেষ্টা প্যানেল কোথা থেকে তৈরি হয়, কোথা থেকে সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্ত আমাদেরকে জানাতে হবে। আমরা এনজিও মার্কা সরকার চাই না, আমরা বিপ্লবী ছাত্র জনতা, আমরা একজন বিপ্লবী সরকার চাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, আপনি বিপ্লবীদের সরকার হিসেবে আপনি বিপ্লবকে ধারণ করুন, আপনি বিপ্লবী চেতনা নিয়ে দেশকে সংস্কারের কাজে নেমে পড়ুন। আর সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন এবং তাদের অভিভাবক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, যারা হত্যা মামলার হুকুমের আসামি, তাদেরকে এখনো কেন নিষিদ্ধ করা হয়নি? এই ছাত্রলীগকে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, হুকুমের আসামি হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
অন্তর্বর্তী সরকার সরকারের এই প্রশাসনকে নিয়ে আমরা হতাশ, আমরা একেবারে নিতান্তই হতাশ। এই প্রশাসন কি করতেছে? আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সহ ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করে। তাহলে তাদের কাছে আমাদের জানার আগ্রহ আছে যে এই গোয়েন্দা সংস্থা কি করে। গোয়েন্দা সংস্থা কি জানে না যে কারা কখন কোথায় মিছিল করবে? এই নিষিদ্ধ সংগঠন কিভাবে রাস্তায় মিছিল করে? তাহলে গোয়েন্দা সংস্থার কাজ কি? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, আপনার প্রশাসনকে আমাদের ছাত্র জনতার জন্য বিপ্লবী প্রশাসন হিসেবে গড়ে তুলুন। এই প্রশাসন যদি বিপ্লবকে ধারণ না করে তাহলে তাহলে এই প্রশাসনের মধ্যে ব্যাপক সংস্কার আনতে হবে। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগকে নিষিদ্ধ, শেখ বশিরকে উপদেষ্টা প্যানেল থেকে বাতিল এবং ফারুকীকে উপদেষ্টা প্যানেল থেকে বাতিল করার জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে আবারও বিপ্লবী সালাম জানিয়ে আমার কথা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সহযোদ্ধাগণ।